বাদশা তখন বলছে, ভাই আমার তো কোনো জিনিসের অভাব নেই, তো আমাকে কিছু সময় দাও, আমার কিছু প্রয়োজনীয় কাজ আছে, সেই কাজগুলো সেরে আমি তোমার সাথে ধরা দেবো। আজরাইল আলাইহিস সালাম বলছেন, সময় নেই, তোমার সময় হয়ে গেছে, চলো, তোমাকে আমার আল্লাহ পাকের ডাক হয়ে গেছে, হুকুম হয়ে গেছে, তোমার জান কবজ করার জন্য এসেছি।
ওই সময় বাদশা বলেছিলেন, ও সোনার মানিকেরা, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, ওই সময় বাদশা ফকির সাহেবকে বলেছিলেন, ও ভাই ফকির সাহেব, আমি এইরকম ভাবে তোমার ডাকে সাড়া দিতে চাই, কিন্তু আমার কিছু প্রয়োজনীয় কাজ আছে ভাই, এইরকম ভাবে অনেক বোঝার দায়িত্ব আমার ঘাড়ের উপরে আছে। ও বাবা ফকির সাহেব, আমাকে কিছু সময় তুমি দাও, আমাকে একটু সময় খানি দিয়ে দাও, ওই কাজটা মিটিয়ে তুমি আমার জানটা কবজ করে নিও।
সময় দেবে বলে মনে হয়? কথা বলেন না কেন? আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে সূরা আরাফের 34 নম্বর আয়াতে বলেছেন, অলিকুল্লি উম্মাতিন আজালুন। এই আজালুনের শব্দ, উম্মাতিনের শব্দ তাফসীরকারক ব্যাখ্যা করেছেন, প্রত্যেক জাতিরই একটা নির্দিষ্ট সময় আছে, প্রত্যেক জাতিরই একটা নির্দিষ্ট সময় আছে। ফাইদা জা আজালুহুম, যখন ওই সময়টা চলে আসে, যখন ওই সময়টা চলে আসে, ওই মানুষটার জানটাকে কবজ করে নেওয়া হয়। ফাইদা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। তাকে এক সেকেন্ড এই দিকেও দেওয়া হবে না, এক সেকেন্ড কমানো যাবে না, নির্ধারিত সময়, নির্দিষ্ট সময়ে তার জানটাকে কবজ করা হবে। বাদশাকে তখন ফকির সাহেব বলছে, তোমার আর সময় নেই, তোমার আর সময় নেই, চলো। ফকির সাহেব তখন ওই ঘোড়ার উপরে থাকা বাদশাহ জানটাকে কবজ করে নিয়ে কেমনভাবে, যেমন রেশমি কাপড়ের উপরে, কাঁটার উপরে রেশমি কাপড় রাখলে যেমনভাবে টেনে হিজড়ে বের করে নিয়ে আসা হয়, ঠিক ওই রকমভাবে বাদশার জানটাকে বের করে আল্লাহ পাকের দরবারে চলে গেলেন। আমি শুধু বোঝাতে চাইছি যে দুনিয়ার জীবনটা যদি আপনার কোরআন মোতাবিক হয়, হাদিস মোতাবিক হয়, এজমা কেয়াস মোতাবিক হয়, আপনার জানটা এমনভাবে কবজ করবে যেমন মানুষকে একটা ফুলের অভ্যর্থনা, ফুলের তোড়া দিলে যেমনভাবে আপনি আনন্দিত হন, ঠিক ওই রকমভাবে আনন্দিত হবে। ওই ফকির সাহেব একজন ইমানদার মানুষের কাছে গেছে, ইমানদার মানুষের কাছে গিয়ে বলছে যে আমি আল্লাহ পাকের ফারিস্তা, তোমার জানটা কবজ করার জন্য এসেছি। তখন ইমানদার ব্যক্তিটা বলছে, আর দেরি করো না, আর দেরি করো না, আমার সাথে সাথেই আমার জানটাকে কবজ করে আল্লাহ পাকের দরবারে নিয়ে চলো। বলছে, কেন? তোমার প্রয়োজনীয় কাজগুলো তুমি সারো। বলছে, আমার কোনো প্রয়োজনীয় কাজ নেই, আমার একটাই প্রয়োজন, সেটা হলো আমার রবের সাথে দিদার। একবার জোরে বলেন। ইমানদার মানুষের খোরাক হবে কখন আমি আল্লাহকে দেখব, কখন আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো, কখন আমি আল্লাহর এসকে দিবানায় পাগল হয়ে যাব। এই বর্ণটা, এই বৈশিষ্ট্যটা হচ্ছে ইমানদার ব্যক্তির। তখন ইমানদার ব্যক্তি।
ওই ফকির সাহেব বলছে, যাও, আমি তোমাকে কিছু সময় দিলাম, তুমি তোমার প্রয়োজনীয় কাজ মিটিয়ে চলে আসো।
ওই সময় আল্লাহ পাকের মাহবুব বান্দা বলেছিলেন, ও আল্লাহ পাকের বান্দা, এইরকম ভাবে আমার দুনিয়ার জমিনে কোনো কাজ নাই, দুনিয়ার জমিনে আমার এইরকম ভাবে কোনো কাজ নাই, আমার একটা কাজ হলো আমি আল্লাহ পাকের দিদার পেতে চাই, আল্লাহ পাকের সঙ্গে দেখা করতে চাই। ও বাবা ফকির সাহেব, ও আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল, এইরকম ভাবে তুমি আমার জানটা কবজ করে নিয়ে যাও, আমার জানটা তুমি কবজ করে নাও, আমি আমার আল্লাহ পাকের সাথে দিদার করতে চাই।
জোরে বলা গেল না, মাইকটা ঠিক মতো হচ্ছে না তো, তার জন্য ঠিক পারা যাচ্ছে না। তারপরও আপনাদের কাছে দিচ্ছি, যতটুকু আছে কিছু কথা বলছি শুনে নেন, যা হয় যা হোক, কথা বলছেন। তখন ইমানদার ব্যক্তি বলছে যে আমি দেরি করব না, আমার দেরির দরকার নেই, এক্ষুনি তুমি আমার জান নিয়ে যাও। আজরাইল আলাইহিস সালাম বলছে কেন? বলছে আমি আমার আল্লাহ পাকের সাথে দেখা করা, দিদার করা, এইটাই হচ্ছে সবচেয়ে বড় আমার আশা। তাহলে ইমানদার ব্যক্তি আল্লাহর কাছে যাওয়ার জন্য জান ছটফট করে, কিন্তু কাফের, বেঈমান, মুশরিক যারা আল্লাহর পথে চলে না, দ্বীনের পথে চলে না, ওই সমস্ত মানুষগুলো চাইবে যে না, আমি দুনিয়ার জমিনেই থাকি, আমি যেতে চাই না, আমার দরকার নেই। কথা বুঝতে পেরেছেন?
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী, তোমার ওসিলায় জমিন পেলাম, তোমার ওসিলায় আসমান পেলাম। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী। আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
খুশির হাওয়া লাগে মনে, যদি দেখা পাই নবী তোমার এই ভুবনে।